দলে না থেকেও সেরা সেরা জশপ্রীত বুমরাহ, আগুন বোলিংয়ের পুরস্কার পেলেন ভারতীয় বোলার। আইসিসি তালিকাতেও রেকর্ড করলেন বুমরাহ। ঠিক কোন নজির গড়ে ইতিহাস লিখলেন তিনি, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। অনেকেই জশপ্রীত বুমরাহকে ভারতের সর্বকালের সেরা ফাস্ট বোলারের তকমা দিয়ে থাকেন। কারো মতে তিনি কপিল দেব বা জাহির খানের থেকেও ভালো বোলার, কারণ নিজের সেরা হওয়ার প্রমাণ একাধিকবার দিয়েছেন জশপ্রীত। সে একদিনের বিশ্বকাপ হোক কিংবা টি-20 বিশ্বকাপ কিংবা টেস্ট ম্যাচ, যে কোনো ফরম্যাটে বুমরাহকে ফেস করা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে তাবড় তাবড় ব্যাটসম্যানদের কাছেও। সম্প্রতি বর্ডার-গাভাসকর ট্রফিতে একাই নিয়েছেন 32 উইকেট, গড়েছেন এবং ভেঙেছেন একের পর এক রেকর্ড। সেই দুরন্ত পারফরমেন্সের পুরস্কার পেলেন বুমরাহ। আইসিসির টেস্ট বোলারদের র্যাঙ্কিংয়ে শীর্ষে রইলেন জশপ্রীত বুমরাহ। এই র্যাঙ্কিংয়েও রেকর্ড করেছেন ভারতের এই তারকা পেসার। জানুয়ারি মাসে 907 রেটিং পয়েন্টে পৌঁছন বুমরাহ। ভারতীয় বোলারদের মধ্যে এটাই সর্বোচ্চ। এখন 908 পয়েন্টে পৌঁছেছেন বুমরাহ। তালিকায় তার ধারে কাছেও নেই কোনো বোলার, তাই তাকে টপকে যাওয়ার সম্ভাবনা খুব কম। দ্বিতীয় স্থানে আছেন অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন প্যাট কামিন্স, তার সংগ্রহ 841 পয়েন্ট। 3 নম্বরে আছেন দক্ষিণ আফ্রিকার পেসার কাগিসো রাবাদা, তিনি আছেন 837 পয়েন্টে। প্রথম দশে বুমরাহ ছাড়া ভারতীয়দের মধ্যে আছেন একমাত্র রবীন্দ্র জাদেজা, তবে এক ধাপ নেমে গিয়েছেন তিনি। 745 পয়েন্ট নিয়ে দশম স্থানে রয়েছেন এই বাঁহাতি স্পিনার অলরাউন্ডার। ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে সিরিজে 6 উইকেট নিয়ে প্রথম দশে উঠে এসেছেন পাকিস্তানের নোমান আলী। জাদেজাকে টপকে নবম স্থানে আছেন তিনি।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Orthohub private limited.
টেস্টে অলরাউন্ডারদের তালিকায় শীর্ষস্থান ধরে রাখলেন রবীন্দ্র জাডেজা। 400 পয়েন্ট নিয়ে 1 নম্বরেই রয়েছেন তিনি। তালিকায় দ্বিতীয় স্থানে আছেন দক্ষিণ আফ্রিকার পেসার মার্কো জনসন, তার সংগ্রহ 294 পয়েন্ট। 3 নম্বরে রয়েছেন বাংলাদেশের মেহেদী হাসান, তার রেটিং 284। সম্প্রতি একাধিক বিতর্কে জড়ালেও বাংলাদেশের সাকিব আল হাসানও 263 পয়েন্ট নিয়ে আছেন 5 নম্বরে। টেস্ট ব্যাটারদের তালিকায় শীর্ষস্থান ধরে রেখেছেন ইংল্যান্ডের জো রুট। ভারতের যশস্বী জয়সওয়াল আছেন 4 নম্বরে। তবে ভারতীয় ক্রিকেটার হিসেবে এখন সেরার সেরা একমাত্র বুমরাই। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Orthohub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।